হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালোই আছো। এত রাত্রে, মানে এখন নটা ছাপান্ন বাজে, তো এত রাতের লাইভ আসা, আর এটা আমার ফার্স্ট লাইভ, মানে জীবনের ফার্স্ট লাইভ ইউটিউবে বিশেষ করে। তো লাইভে আসার পিছনে কারণ হচ্ছে ফেসবুকের ফেসবুকের যে একটি প্রবলেম, ফেসবুকের ফেসবুক চালাতে গিয়েই ওটা চোখে পড়লো। প্রথমে হয়তো ভাবলাম যে এটা জাস্ট আমার ফোনে হচ্ছে, কিন্তু দেখলাম যে ফ্যামিলির আরও যারা বাকি সদস্য আছে তাদের ফোনেও ঠিক একই অবস্থা। আর এটা নিয়ে এটা নিয়ে রীতিমতো প্রত্যেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে কি অবস্থা ভাই ফেসবুকের, ফেসবুক কি কারণে এই সব ঘটনাগুলো ঘটছে, মানে ফেসবুক চলছে নাই, ফেসবুক কি হ্যাক হয়ে গেল না কি হলো। তো আমি এই বিষয়টা নিয়ে যখন দেখলাম না, ছোট্ট করে দেখলাম যে ফেসবুকের একটা সিজন থাকে, সেই সিজনটা এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য ফেসবুক আপনাকে লগ আউট করে দিয়েছে। হ্যাঁ, এটাই কারণ, জাস্ট এখানে আর বাকি কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই ফেসবুকের তরফ থেকে। যেরকমটা আপনার অ্যাকাউন্ট ছিল সেরকমটাই থাকবে। আমি এখানে ফক্স টোয়েন্টি সিক্স হাউসটোন বলে একটি চ্যানেল আছে, নিউজ চ্যানেল, সেই চ্যানেলেও দেখছিলাম যে তিনারা এই রীতিমতো এটাকে নিয়েও এই চল্লিশ মিনিট আগে ছেড়েছে, এই একটা মাত্রই ভিডিও পেলাম যে ওরাও এই এই বিষয়টাকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছে। হ্যাঁ, যে এটা কি সমস্যা, ফেসবুক কি হ্যাক হলো না কি হলো, এটা নিয়ে। তো বন্ধুরা, সমস্যার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, এটা একটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যু বলা যাবে। তো এটা সমস্যার সমাধান হওয়ার মাত্রই আবার যা তাই হয়ে যাবে। কিন্তু প্রথমত আপনাকে আবার সেই ফেসবুক পাসওয়ার্ড দিয়ে, ইমেল দিয়ে বা ফোন নাম্বার দিয়ে আবার পুনরায় আপনাকে খুলতে হবে ফেসবুকটি, এটি করা হবে। কিন্তু বিষয় হচ্ছে এখানে অনেকের আবার ফেসবুক পাসওয়ার্ড মনে থাকে না, তো তারা ফেসবুক পাসওয়ার্ড বা ইমেল আইডি যেগুলো দিয়ে খুলেছিলেন সেগুলোর অনেক ইউটিউবে ভিডিও পাওয়া যায়, সেসব ভিডিওগুলো দেখে খুলে নেবেন। ব্যাস, এটুকুই ছিল আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই লাইভে আসার কারণ। তো অনেকে দেখছি ঘাবড়াচ্ছে, পুরো ফেসবুক এটা শুধু আপনার এলাকা নেই, এটা পুরো ওয়ার্ল্ড জুড়ে, পুরো ওয়ার্ল্ডের সমস্ত যত ফেসবুক অ্যাকাউন্ট আছে, যতটা মোবাইল, ল্যাপটপ, যে কোনো ডিভাইসেই কানেক্ট থাক না ফেসবুক, সেই সকল ডিভাইসেই ফেসবুকে একই প্রবলেম। তো সমস্যার কোনো কারণ নেই, জাস্ট চিল, কিছুক্ষণের মধ্যেই হয়তো ঠিক হয়ে যাবে, না সকালে উঠে দেখবেন ঠিক হয়ে যাবে। তো ব্যাস এটুকুই। যদি এই তথ্যটা হেল্পফুল মনে হয় তাহলে তুরন্ত এক্ষুনি দেখা মাত্র ভিডিওটি আপনার বন্ধু বান্ধব যে সকল আছে তাদেরকে এখনই শেয়ার করুন। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।